সবাই সবাই শুনেন, দুর্ভোগ এবং সমস্যার জন্য আজকে আমরা দেখতেছি, কি দেখতেছি, আজকে আমাদের সাধারণ ছাত্ররা যে হলে যে মেসে থাকতেছে, প্রত্যেকদিন রাত্রে দুই তিনবার পুলিশ দুই তিনবার পুলিশ রেড করছে। আমাদের একটাই দাবি, যতদিন না পর্যন্ত আমাদের হল দিবে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
অন্যতম ইউনিভার্সিটি জগন্নাথ ইউনিভার্সিটি, সকল পাবলিক ইউনিভার্সিটিগুলো হল পায়, কিন্তু আমরা ইউনিভার্সিটি কেন বঞ্চিত হবো? সো আমরা দাবি আরো বড় করে বাধা প্রতিকূলতা আসবে, কিন্তু আমরা থামবো না। হল আদায় না হবে আমরা থামবো না।
করা হচ্ছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন অতি সম্প্রতি ঢাকা কেন্দ্রীয় কারাগারের তেইশ একর জমি ফাঁকা হচ্ছে, সেখানে কেন্দ্রীয় কারাগার সেখান থেকে স্থানান্তর করা হচ্ছে। আমরা এই সমাবেশে দাঁড়িয়ে সেই তেইশ একর জমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধীনে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, সেই কেন্দ্রীয় কারাগারের তেইশ একর জমিতে যে জেল হত্যায় চারজন নেতা নিহত হয়েছে, তাদের নামে তাদের স্মৃতি রক্ষার্থে যেন সেখানে হল নির্মাণ করা হয়। প্রিয় উপস্থিতি, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য খচিত একটি জাদুঘর, যেমনটা রাজশাহীতে বরেন্দ্র জাদুঘর রয়েছে, তেমনি একটি জাদুঘর নির্মাণ করে সেটা যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধীনে দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, প্রিয় বিদ্রোহী শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেশের সার্বিক অবস্থা জানেন, আজ মেসে থাকার মতো অবস্থা নেই। প্রিয় উপস্থিতি, যেসব শিক্ষার্থী বন্ধুগণ এখন আমাদের সাথে আমাদের এই যৌক্তিক ন্যায্য প্রাণের দাবির সাথে একমত একাত্মতা ঘোষণা করেনি, আমরা তাদেরকে আন্দোলনে সামিল হওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের আমাদের সবচেয়ে গেটে ভালো প্লেস, ওটাই বেটার প্লেস। এখানে বসলে আমার ফলো পড়বে না।
উপস্থিতি, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমরা রাস্তায় নেমে এসেছি, ক্লাস ছেড়ে এসে হলের দাবিতে রাস্তায় নেমেছি। আমরা চাই আমাদের দাবি বাস্তবায়ন হোক। যতক্ষণ না বাস্তবায়িত হচ্ছে ততক্ষণ আমরা আন্দোলন নিয়ে সামনে এগিয়ে যাব। প্রিয় উপস্থিতি, আমি আশা করব আপনারা সবাই সুশৃঙ্খলভাবে এই আন্দোলনে একাত্ম থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণের দাবি জগন্নাথের শিক্ষা।